আপনি এগুলো তোর লাগান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা, আজকের এই দিনটা আসলে খুব ভালো, কি আর বলবো। এটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় সিলেট। এটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় সিলেটের যে মানে এশিয়ার মধ্যে যেটা যেটা হয়নি তা হয়েছে। এটা হচ্ছে আমাদের সিলেট টার্মিনাল, যেটা এত সুন্দর করে করা হয়েছে এবং করেছেন আমাদের বিএনপির নেতা মেয়র ছিলেন আরিফ আরিফুল ইসলাম আরিফ ভাই, অনেক খুব সুন্দর করে টার্মিনালটা করেছেন। আসলে আপনারা দেখেন এশিয়ার মধ্যে এরকম টার্মিনাল আর কোথাও হয় নাই, যেমন ঢাকা শহর হয় নাই, কোনো জায়গায় হয় নাই, আমাদের সিলেট হয়েছে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমি এই জায়গায় আসছি একটু ঘোরাফেরা করার জন্য আসছি আর কি, আপনারা দেখেন। আর এটা হচ্ছে আমাদের এই যে টার্মিনাল, আসলে জায়গায় আড্ডা দিতে ভালো লাগে, আর তাই এই জায়গায় চলে আসলাম। এটা হচ্ছে আমাদের এই যে টার্মিনাল হচ্ছে, এটা হচ্ছে টার্মিনাল, টার্মিনাল। এই টার্মিনালে সবকিছু মানে ইয়া করা যায় আর কি, সস্তায় টিকিট পাওয়া যায়। আপনারা দেখুন, এটা হচ্ছে টার্মিনাল, আপনারা খেয়াল করেন, এই টার্মিনাল টার্মিনাল বুঝতে পারছেন সবাই? দেখুন, আসলে টার্মিনালের ভিতরে এখন যাই নাই, টার্মিনাল জাস্ট শুধু আপনাদেরকে মানে একটু ইয়া দেখাই যায়, টার্মিনালের ভিতরে যাই নাই। টার্মিনাল দেখেন, মানে বিশাল বড় টার্মিনাল, বুঝতে পারছেন? এখনো যাই নাই টার্মিনালের কাছে। তো বন্ধুরা, আপনারা কোথায় দেখতেছেন কি আসে বিষয়ে ওয়াচিং এ দুইজন আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা কোথায় দেখতেছেন আপনারা অবশ্যই জানাবেন। ওয়াচিং এ আছেন দুইজন, অবশ্যই জানাবেন কোথায় দেখতেছেন। ওয়াচিং এ আছেন কিন্তু আমি দেখতেছি আবার চলে গেছেন। বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিও, কি দেখা যাচ্ছে ক্লিয়ার? বন্ধুরা আমার ভিডিও কি ক্লিয়ার দেখা যাচ্ছে আপনারা কমেন্টে জানান। বন্ধুরা এটা হচ্ছে টার্মিনাল, এই যে টার্মিনালে যা হচ্ছে আপনার টার্মিনালের ভিতরে ভিতরে বর্তমানে লোক আছে, বর্তমানে লোকের খানের ভিতরে যেতে পারি নাই। দেখেন খুব সুন্দর টার্মিনাল, এটা হচ্ছে আমাদের সিলেটের এশিয়ার মধ্যে একটা টার্মিনাল, যেটা সব কিছু ব্যবস্থা ব্যবস্থা আছে, উপরে উপরে খাওয়া দাওয়ার জায়গা আছে, ঘুমানোর জায়গা আছে, সব কিছু আছে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পারতেছেন আপনারা সবাই, এটা হচ্ছে আমাদের সিলেটের বৃহত্তম একটি টার্মিনাল, যা কিনা আগে কেউ করতে পারে নাই। এটা আমাদের বিএনপি আরিফ ভাইয়া করে গিয়েছে।
আপনারা কেউ তো ওয়াচিং আসতেছেন না, আমার ভিডিও দেখতেছেন না। দয়া করে ভিডিওতে আসুন, ভিডিও দেখুন। আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আলহামদুলিল্লাহ, একজন আমার বন্ধু একজন আসছে, ওয়াচিং এ আসছে। বন্ধু কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি।
টাইমও দেই না,
লাইন করিলাম,
কর্মই যাও
বন্ধুরা ওয়াচিং ওয়াচিং এ আছেন, কেউ কেউ আছেন ওয়াচিং এ, কমেন্ট করে দেখান আপনারা কোথা থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা।
ভাই বালা ওটা লাইনে খাওয়াইলাম তাহলে বইও যা, হ্যাঁ ওটা লাইন করবো না,
এটা বুঝি না, এই লাইনটা বুঝি না।
বুঝলে একবারে সহজ।
তুমি তিনটা ভিডিও করতে হবে ইউটিউবে সফলতা হওয়ার জন্য, তিনটা ভিডিও করতে হবে।
আপনার কিতা দিলাইছেন তারি ওগু চালাইয়া এখন আধা ঘন্টা লাগবে ঘন্টা।
আপনি আপনার চালিয়ে যাচ্ছে
তুমি নিরাই দাও কেউ না
না হলো বন্ধুরা ওয়াচিং এ আসছেন, একজন বন্ধু ওয়াচিং এ আসছে, অবশ্যই কমেন্ট করবেন।
আমার মোল্লায় বন্ধের বা বাইপাসের মোল্লায় আমি দিলেই তোমার ঘন্টা ধরে গেল। আসসালামু আলাইকুম মোল্লা ভাই, ভালো মোল্লা ভাই, কিতা বলা
বন্ধুরা কমেন্ট করেন।
কালকে ইনশাল্লাহ মিস হইতো না, কাল তার মনে বুঝলি? ওকে ওকে ভালো ভালো।
লামে
তো জিন্দাবাজার কিছু কাস্টমার ঢুকছে,
আমার একজন বন্ধু আসছে ওয়াচিং এ, অবশ্যই কমেন্ট করবেন।
বাচ্চা দিয়ে বিজি ও যদি রাখতে সব প্রতিবার হুম হ্যাঁ আর
আজকে তো সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি।
বৃহস্পতিবার।
এমবি বসে না,
ওই দশ মিনিট
কাম দিয়ে করেন না,
এটা মনে করে
মনে হইছে না। তো এদিন আমার দেহ জোর মনে না, দুই হাজার টাকা আছে আমরা বাংলার ইচ্ছে ষোলোশো করে এক হাজার দিয়ার এক হাজার দিলে
এই একটা বন্ধ করে।
যা বা কালকু আটটা ধরে
ও আচ্ছা, জ্বর খবর কিতা?
বাড়িতে নিয়েছি গিয়া
হ্যাঁ, মানে কিতা সমস্যা আছে?
বড় পাড়াতনে বাঁচাইছি আমরা।
হ্যাঁ,
ফ্লাইট যাও না, একটা ফ্লাইট যাও না, না ভিডিও
ঔষধ ওই যে আপনার ফার্মেসি লাইনও ডাক্তার
নেট নাই এমবি নাই।
এমবি নাই, মানে লাগাও
নিশ্চয় তান ফার্মে ব্যাংকে ঔষধ চেষ্টা করি,
আমার এই
হয় না।
ঔষধ দিলাইছেন এক হাজার টাকার ঔষধ। এখন খাইয়া যে মন বেদনা ধরছে, আমি আপনারে কই, আমি তো যাওয়ার বাদে দেখছি যে অবস্থা,
মানে কিতার হাজার টাকা ওষুধ দেখশুন দেখিয়া না রুগী দেখিয়া?
রুগী দেখছো দেখিয়া কোনো আগর দিন কোমরের বেদনা কি খুব বেশি কোমরের বেদনা, উঠতা বইতে পারে না, যা দেড়শো দুইশো টাকার ঔষধে না। এখন
দুই বেলা আমি ওষুধ লই না আজ পর্যন্ত।
এখন টাইম শরীরের রক্ত কম কিতা কিতি কইয়া তারারে খাটাইছে দিলাইছে এক হাজার টাকা। তাই না ওরা বড় ভাই হচ্ছে তো মাথা জানলা খুব বেশি জায়গা জয় জয় বা ভাইয়ে ডাকাত আমারে ডাকাত টোকাত লইয়া যাওয়া সব তাই অবস্থা।
ও ডাক্তারের ফোন দেও তুমি। হ্যাঁ,
এখন দিলাইছেন তারপরে খাইয়া রাইত একটু বেদনা ধরছে, মানে পরে আবার ইয়া হইছে মাতি যায়, এই জন্য আবার ঔষধ ও যে কলজা বেদনা। আর বাদর দিন বিকালে খালি ঔষধ খাইছো, খাওয়ার বাদে সঙ্গে সঙ্গে মানে এই তুল্য বেদনা আইছে, কলজা উলজা ছিঁড়ে যা, মানে নর্থ ইস্টের ডাক্তারে এইলা অত সিরিয়াসলি মারতে না, আবার পেট ঔষধ দিলা, তান প্রেসক্রিপশন দেখাও, তানরে কল করো। তো এই না আমরা বড় ভাই কিতা কইতাম বেড়া লাগাইয়া এলা বলে এখানে ঠিক হয়েছে, এটা তো আরো ডাকাইতর কারখানাত গেছি, খালি সিরিয়াল আর সিরিয়াল, খালি টেস্ট লইয়া।
খালি টেস্ট, খালি টেস্ট।
আর আমি তো একটাও করাইছি না, বেলাইন লাইন দিয়া কইছি যেহেতু কইরা ঔষধ দিও, আগে রুগী কিয় করকা টেস্ট করলাম, সব তিনখান দোলা করছি, দোলা করিয়া তো রুগী এখন মোটামুটি সুস্থ।
হুম,
বললাম বলে আমরা প্রাইভেট দেখাই দিই, তো তো টেস্ট করা যাইব জি জয়।
রাত্রে আসো নি? রাত্রে আসো। ওর কত বিল দিছে?
এর বাদেও আইছে সাতাইশশো টাকা।
ও মাসের বড় ই যে কামলান তুমি গেলাই, আতিক গেল, ওই যে সিসি হয় বাচ্চার অর্ডার আছে হুয়াইনার পরে আন্তাজে হইব বিরাট সমস্যা, লাংসের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, রুশে সিসি ভর্তি করলো। আমি তো তোমারটা ধরতাম পারি, কিন্তু তোমার ব্যাপারটা আমি গর্জে সিসি হলে তো দূর যাতে যাবি আটটা কোন বাড়ানো ভাই কোনটা না তোমার গেস্টি করবে না। ও আগের দিন রাতে আইলে না গুলা দাঁড়ানো
আর ভাইজর বিল বানাইছে তারা আপনার উনিশ হাজার টাকা। পরে আমি মাত্র দিলাম পাঁচ হাজার ছয় হাজার এগারো হাজার। ও এখান করা যায় নর্থ ইস্ট নামাইলে নামাইদের করিয়া বেন্ডা চিন্তা করিয়া বিল কমাইয়া দেওয়া যাওয়া যায়।
তো মঞ্জুর গেছিল কিন্তু কত পাঁচ হাজার আছে
সাড়ে সাড়ে
আর সাতাইশশো কিলাইছে একবারে মেডিসিন লাগাইয়া সারা ঔষধের মাঝে সকলটা সাতাইশশো।
ও বিল লই গেছে এরপরে
যা আল্লাহ যদি আরো কিছু সময় যাইতো বুঝলেন না, আমি রাকিব আলী যাইতাম না ইউমেন্সও যাইতাম চিন্তা করা তো বলে আগে রুগী যে এরা বাঁচাইতে আগে পাস হোক, আর নাইলে তো অ্যাক্সিডেন্ট করিবা, মানে তারা টান নিয়া মহিলা মানুষ তো তান কুয়া কুয়া সবাই বউ এগো হে টান নিয়া কোথায় গিয়া খুব দূরত গাড়ি চলছে খায়া লই যাই। হ্যাঁ খালি আনিয়া দে সিরিয়াল টুকা দে আনিয়া খালি দে খালি দে। আগে চিকিৎসা দরকার, রুগী আগে একটু টেস্ট আর করাইনি। আপনার একটা টেস্ট খাইলে কানে কানে আনিয়া ডাক্তার না করলাম আমরা পানি হইলে নতুন অফিসে আমরা জন্মস্থানে তো কি করিলে আমরা জানা আছে, আর রোগী সুস্থ আছেন আপনি কিছু মাতুন না, আর কিচ্ছু পাচ্ছে না, আর কিচ্ছু পাচ্ছে না।
আর মাত্র নেই বলে তো চোখ পড়ে গেছে পাঙ্গা আরম্ভ হয়েছে বসে মারতে পারবো না। রাইমে দুম তো টিকিট দশটা রাইমে খুব ব্যস্ত তাই তো শ্রমিক দল আসতাম তাই না রাইম কথা যখন যখন আনতেই আমারে শ্রমিক দল আসতাম
ও শ্রমিক দল আমরা বাবলুরে আর তিওরে জাহাঙ্গীর হয়ে জানলে এরা তো বুঝেন না। তাছাড়া এখন একটা ওয়ার্ডের সদস্য হওয়া বহুত টাফ ব্যাপার, জেলা মনে করা রাজনীতি হলো সুজা না।
ইতার ইতার নাকি জানতাম আমার রাইম ঠিক আছে দৌড়ে দিবে কই দিবে বাড়িয়ার কোথায় আইব। বাবলু তো বারিক মুরিক বেটাবো নাই আর জাঙ্গে তো ডরায় আর কোনে দৌড় দিব।
সদস্য থাকো হইছেও দেখো
রাহিমের ফোন করছে, আপনি এখানে কইলি বানানি এই সাইড আমি আমি মুতাইয়া
কিতে সমস্যা?
মানে ঈদ বাদে বাগাইতে হইলে আওয়ামী লীগ বাগাইতে হইলে ঈদ বাদে একবার রিসেন্টলি খরচ তোমাদের
না, আমার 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 কিন্তু পুরা
তারা যোগ দিলেছে যত জাতীয় পার্টি আওয়ামী লীগে বলতে।
আমার আমার কিন্তু পুরা লাগে।
হ্যাঁ, আমরা যোগ দিয়েছি, জাতীয় পার্টি যোগ দিছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি যোগ দিয়ে মিছিল করে।
হ্যাঁ, হ্যাঁ, এটা ফেসি না,
আচ্ছা,
আওয়ামী লীগ যারা করে এরা ফেসি না।
তুমি জানো তো ফোনটা দেখি ইউটিউবে মাইতাম এটা
না, তার ফোন দরকার, ফোন
ফোন তো
কত সকাল জাতীয় পার্টি আর লাভ করলার মঙ্গল বাড়াইতা পনেরো বছর বিশ বছর চেক করিয়া মানুষের বাদেও অবস্থা।
না, দ্বিতীয় বন্ধ হলো না কেন?
লাগে না, আমরা বুঝি কি সুখে আছে আমরা।
কে ফাল লাগে তাই হইতার
কয়টা উঠছে? একটা লাইক
লাইক না তো ওয়াচিং আছে, বেসন ভাই ওয়াচিং ওয়াচিং আছে, লাইভে এখন আছে, মানে ছিল প্রায় বিশ জন ছিল, ওরা চলে গেছে।
লাইভে দেখেন তারা। ওই যে আবার একটা চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে।
এক লাখ বিশ হাজার টাকা কালকে রাত্রে খালি ব্যাংকে পাইলে মানে দিলেই লাভ হয়।
বাইরে হইলে চোখ দেখা। ও ভাইটা তো অফ হয়ে গেছে।
বিশ হাজার আর বিশ হাজার
বড় ভাই আপনি একজন মানুষ ওয়াচিং ওয়াচিং আছে ভাই, একজন মানুষ ওয়াচিং আছে ভাই, দয়া করে আমাদের ভিডিওটা ভাইরাল করে দেন ভাই, ভিডিওটা ভাইরাল করে দেন বা ওয়াচিং এ যে আছেন একটা কমেন্ট করেন ভাই।
তাই না?
ওইটা বাদি
হ্যাঁ
ঠিক আছে না?
দেখা বাট আপনার পরিচিত কেউ থাকলে কমেন্ট করবো।
ভাই হয়েছে আমাদের বড় ভাই গোলাপগঞ্জ, আপনার বসে দোকান
গোলাপগঞ্জ। আসসালামু আলাইকুম ভাই। ভাই কিতা অবস্থা, সব ভালো আছেন? লাইভ কিতা খবর ভাই? ভাই আমার বাড়ি গোলাপগঞ্জ। আমার এক বড় ভাই একজনের ইউটিউব চ্যানেল, আপনারা ওটা একটু ভাইরাল করে দিন না। আমার বড় ভাই আপনারা সাথে রাখো, একটু ভাইরাল করে দেবা।
আমার কোন দেখি আমার
ওটা আমার উপর দেখো, খানা বিদেশ ওটা ওটা মঞ্জু ভাই
আমি তারে কইছি তো আমার আমি কইছি আমার আমার
দুইটা দিলাম করেন করছেন কমেন্ট খাইছি
আসে নাই, আমার একজন ভাই ওয়াচিং এ আছে।
চালা ঘরে
ভাই আপনি কোথায় দেখতেছেন অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন যে কোথায় দেখতেছেন আপনি,
আমার
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হয় হয় এই যে খামো লাগছে কিটা মনে হয় না গেলে হয়তো মনে করো এটা লাইন কবি
দিছে সমস্যা নাই করছে।
দুইটা দিছি দশ
আইলাম দেখা গেছে কি ঠিক আছে এমন লাগাইয়া
খানে খাইও ভাই
।
গুরু ভাই বউকা ইয়া
وقال فرعون
বউকা এটা
يا موسى.
না না
যে না আয়ো বলবো না তোমার
আছে
পুরো মান্দা ওখানে গেছে দুই হাজার টাকা, কাল দুই গাড়ি এসে পাঁচ হাজার, পঁচিশশো পাঁচ হাজার, এর আগের দিনে গিয়েছে সাড়ে তিন হাজার, গেছে পাঁচশো হাজার।
وقال موسى
এখন আজকে ওইখানা দেখি তারপরে আর কালকে আবার কালকে আবার দুই ঘন্টা দিব রিজার্ভ
না এদর না না ভাই এদর পর ছাড়া হইতো
না। আমি আমি আমার শিয়াব ভাই একটা কাম আছে, আমার এখান থেকে গেলে আমাদের দুই টাকা দুই দিলে আমি আশি হাজার করে চালান পাই গেল গেল মানে আবার আইলো মানে পঁয়ত্রিশ হাজার।
না
মানে এটা তো শিয়াব নিয়ে নেয়া নিচে তো দুইটা ওই যে শিয়াব ভাই
হয়
আমার দ্বিতীয়বার খেতে আমার এখান ছুটাই দিয়ে আমার আগ হয়েছে এটা প্রায় হলা আশি পঁচাশি টাকা দিব দেখি চালান কালকে। শিয়াব নিয়ে পাঁচচল্লিশ টাকা রাইতে আবার দুই সত্তর হাজার টাকা ইয়া পঁয়ত্রিশ হাজার
আশি আর পঁয়তাল্লিশ
গেলেই দাও। তো রাইতে মানুষ মানে মানুষ কত সে হে তার বড় টাকা দুই হাজার পাইব, হে আমার তো লস হইল টাকা ত্রিশ হাজার। এই যে জিবি কাটবো দুই হাজার টাকা, আর তো খেতে আমার জিজ্ঞেস উঠাইছে এখন এখন রুজি তুমি এখানে আমার বন্ধ বন্ধ হয়েছে আমি মনে হয় এটা তো মনে আমি তো কই তুমি মনে কোনবাই লাগাইছো গেল মানে গেল মানে আশি আশি এক লাখ ষাট, হ্যাঁ আর আইলো মানে সত্তর হিসাব হিসাব করো কত টাকা ঠিক
হিসাব মতো গেল হলে
আশি আশি ষাট দিয়ে গেল মানে আর আইলো মানে পঁয়ত্রিশ সত্তর। আমার হইলো শপিং করার জোর থাকে
দুই লাখ তিরিশ
ধন্যবাদ আবুল হোসেন ভাইকে কমেন্ট করার জন্য।
দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশের মাঝে তোমার চোখ মুজিয়া টাকা দেড় লাখ চোখ মুজিয়া মানে মাপ নাই এর উপরে টিকবো
দুই লাখ তিরিশ হইলে আপনার হলো
একটা কুড়িগ্রাম আর একটা ঘাটায়
চল্লিশ থেকে আশি হাজার টাকা
না
তা ওইটা শব্দ করে কে কে শব্দ করে?
হ্যাঁ
মানে মানে তাই টাকা দুই হাজার লাগে আমার ত্রিশ নাই এখন
তাই না গুজরা পুরানা মানুষ তাই তাহলে এখান মিলে
কামলা কামলা আর কিন্তু দুই হাজার নিয়ে আমার আর টাইট মারা গিয়া
জামাত
কাম খান কিতা ফাইনতে নিছেন কোন জায়গা
আটা আমি ঠিক করলাম।
দুই হাজার আমার গাটায় পাঁচচল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা দিবা।
তাই তো তার কথা।
তাই তাই দুই হাজার টাকা নিবা। তুমি তো বুঝছো এটা যদি লম্বা ঠিক তো নয়া মালিক মাঝ তার লাইনও আছে গেল না।
আগে
আমি তো আমি তো বুঝছি না, আমি তো বুঝতাম দিলে ইসলাম তো দুইটা সব তো আছে বলে এইবার যাইব পঁচাশি হাজার টাকা, এইবার যাইব পাঁচচল্লিশ হাজার টাকা, খেয়াল নাই তো।
গেল গেলাম না, আমার মাথায় না
যাক কত এটা এইটা মোটামুটি একটা
যাইব মনে করুক কুড়িগ্রাম যদি যায় তাহলে তারা দুই হাজার টাকা করে দিবে।
বুঝি লিছি হিসাব। বুঝলো যা কাটবা তা দিলেই পাবো
না না না, তা কাটবা ঠিক আছে, ম্যাক্সিমাম পনেরোশো থেকে দুই হাজার, আঠারো
না, আঠারোশো টাকা হবে। হুম হিসাব হিসাব না, আঠারো করে পাঁচচল্লিশ।
আঠারোশো হইলে তো আপনি নব্বই হাজার থেকে বাদ দিল দশ হাজার বা নয় হাজার, একাশি হাজার টাকা।
এবারে বলছেন যে যদি আরো মশা মশা হয়ে যায় তোমার, তে তুমি আশি রুপে পাইবা।
আশি বলা, আশি হইলে তো আপনি নিয়ে যান,
জি জি কিনেন না আর তান অর্ধেক
আশি হইলে আপনি ফেলাই দিয়ে দিলে মনে করুক, তারপরেও আপনার চল্লিশ টাকা টাকা তারা ওর সিঙ্গেল,
না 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 ও তো নিয়ে ফেলাই দিব। আবার আইতে
একাশি হাজার আয় পাঁচচল্লিশ থেকে একাশি হাজার
হ্যাঁ
নয় আমার আমার এরকম করে আমার পিছন আউটিও পঁয়ত্রিশ হাজার টাকা।
টাকা।
আরো ভালো আপনার আশি গ্যাসটা কি যাইব মোবাইল দিছে আর এমনি এমনি যদি ইনকাম পায় আরো ইনকাম।
জি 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 দুইটা গাড়ি খাইতো বাম্পার আছে না,
এক লাখ ষোলো, এক লাখ ষোলো, দুই লাখ বত্রিশ হাজার আইল।
এটা কি নি মনে এটা কি আছে
ওরজও তাই দুই হাজার টাকা পাইছো, বিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাড়তো পাইলা। এরাও জামাতি মানুষ, আমি কই বেশিরভাগ মানুষ আমি
তো মানুষ বাপ বাপ মানুষ বাপ আমার মনটাই উঠে যাচ্ছে তারা তো বিশ্বাস করি অত মায়াও করতাম না তারা।
তা
তো এটা তো দুই হাজার টাকা এমনি উঠেছে
এরার সামনে একটা চেহারা থাকে, পিছিয়ে আরো।
বেচারার বুদ্ধি দিয়ে হয়তো আসলে হয়তো।